নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমি গতকালই ভিডিও করেছিলাম যে চেরাপুঞ্জির খাদে পড়েছেন দিলীপ ঘোষ, এখন হচ্ছে তাকে তোলার কেউ নেই। তো আমি শনিবার দিন, রবিবার দিন bjp র যেসব নেতৃত্ব তাদের সঙ্গে কারো কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করেছি বা আরএসএস এর নেতাদেরও মনোভাব বোঝার চেষ্টা করেছি এবং তাদের যে মনোভাব, এই ভিডিও viralvideo যে কেলেঙ্কারি, যেটাতে দিলীপ ঘোষ ইতিমধ্যেই বিষয়টার মধ্যে তিনি ঢুকেছেন। যদিও যখন viralvideo শুক্রবার দিন হয়েছিল, সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল একটি যৌনতার ভিডিও, একজন পূর্ণবয়স্ক ব্যক্তি এবং এক মহিলা। তো সেই ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে ঘোষবাবুর কীর্তি বলে সেই ভিডিও চলেছে এবং সেটা ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। তো তারপরে যেটা হয়েছে যে দিলীপ ঘোষ নিজে বিষয়টাতে প্রতিক্রিয়া দিয়ে বিষয়টার মধ্যে তিনি ঢুকে পড়েছেন এবং তিনি সেদিনকে বলেও ছিলেন কোন একটি চ্যানেলে যে শুক্রবার রাতে যে তার বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে। তো শনিবার দিন দেখা গেল যে দিলীপ ঘোষ লালবাজার এই নিয়ে কমপ্লেনও করেছেন এবং তাকে রাজনৈতিকভাবে হচ্ছে মেলাইন করার চেষ্টা হয়েছে এবং যে ষড়যন্ত্র হয়েছে তার বিরুদ্ধে এবং পুলিশ যারা এইসব কাজ করেছে, ষড়যন্ত্র করেছে, এই ভিডিও ভাইরাল করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক, আইনত ব্যবস্থা নিক, এই বলে তিনি চিঠি দিয়েছেন। এবং পরবর্তীকালে দেখা গেল যে দিলীপ ঘোষ তার সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে তিনি বলেছেন যে এরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং যে ভিডিওটার সঙ্গে তার নাম জড়িয়ে নাম জড়ানোর চেষ্টা হয়েছে। তো এটা নিয়ে তিনি হচ্ছে বলেছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, কেউ কেউ ষড়যন্ত্রে লিপ্ত এবং তিনি কিছু রেফারেন্সও দিয়েছেন যে এর আগেও বাংলাতে বেশ কিছু নেতা নামে এই ধরনের হয়েছিল, ঘটনা ঘটেছিল এবং কেন্দ্রীয় নেতার কথাও বলেছেন সঞ্জয় যোশী নামে, যে তার নামেও তারও এরকম ভিডিও সেই সব সিডি সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে ফরেন্সিক টেস্টে দেখা গেছে যে সেটি তার ছিল না এবং তাকে তারও রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করার জন্য এই ধরনের ঘটনা হয়েছিল। তো দিলীপ ঘোষ সেই ভিডিও তিনি বলেছেন এই ভাইরাল ভিডিওর প্রসঙ্গে, যেহেতু ঘোষবাবুর কীর্তি বলে এসছে এবং তিনি নাকি bjp নেতা, তিনি নাকি আরএসএস এর নেতা, সেই কারণে দিলীপ ঘোষ বিষয়টার মধ্যে ঢুকেছেন এবং ঢুকে তিনি থানা পুলিশে কমপ্লেন করেছে লালবাজারে এবং পাশাপাশি নিজের সমাজ মাধ্যমে ভিডিও করো তিনি একটা বার্তা দিতে চেয়েছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে।
আমার ব্যক্তিগতভাবে যেহেতু আমাকেই আক্রমণ করা, বদনাম করার চেষ্টা হচ্ছে, আমি পুলিশের কাছে, আইনের কাছে গেছি। আমি দেখতে চাই পুলিশ কি করে এই ধরনের চক্রান্তে, কারণ এর তো কারোর বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয় এইভাবে।
টাকা পয়সা দিয়ে চক্রান্ত করে যে কোনো মানুষকে যে কোনো সময় বদনাম করার চেষ্টা হচ্ছে।
তো আমি bjp র এবং আরএসএস নেতাদের যেসব মনোভাব বুঝলাম, তারা পরিষ্কার হচ্ছে, অনেকেই বলা বলি করছেন যে দিলীপ ঘোষ হচ্ছে এখন দলের অ্যাপেন্ডিক্স। আপনারা জানেন যে প্রতিটা মানুষের শরীরে অ্যাপেন্ডিক্স থাকে, কতটা ভালো করে কতটা মন্দ করে সেই সম্পর্কে অনেকেরই হয়তো ধারণা নেই। কেউ কেউ বলে অ্যাপেন্ডিক্স থাকা ভালো, আবার কেউ কেউ বলে অ্যাপেন্ডিক্স থেকে যখন প্রদাহ শুরু হয় তখন পেটে পেইন হয়, সেগুলো তখন না রাখাই ভালো এবং সেটা থেকে গেলে মানুষ হচ্ছে মৃত্যু পথযাত্রী হতে পারে, সেই কারণে অপারেশন করে বাদ দিয়ে দেওয়া হয়। তা দিলীপ ঘোষকে ব্যাপারে এখন bjp র রাজ্য নেতাদের মনোভাবটা হচ্ছে এই দলে উনি অ্যাপেন্ডিক্সের মতো, মানে যেরকম আছে থাক, হ্যাঁ, যে যদি থাকে তো ভালো, না থাকলে আর কিছু করার নেই, আর যদি বেশি কিছু সেরকম হয়ে যায় তাহলে বাদ দিয়ে দেওয়া হবে, এরকম একটা ব্যাপার মনোভাব তাদের মধ্যে এখন দেখা গিয়েছে। এবং কেউই হচ্ছে দিলীপ ঘোষের ব্যাপারে কোনো কথা বলতে ইন্টারেস্টেড নয়, কারণ আমি কালকের ভিডিওতেই বলেছি যে ইতিমধ্যেই রাজ্য কমিটির নেতাদের জানিয়ে দেওয়া হয়েছে কেউ যাতে কোনো রকম রিয়াকশন না দেয়। তো এখন যেটা হয়েছে, তারা অনেকে দিলীপ ঘোষের ফোন টোন ধরাও বন্ধ করে দিয়েছেন এবং নিজেদের মধ্যে যেটা আলোচনা হচ্ছে যে যার বিষয়ে তিনি সামলাবেন, এখানে পার্টির কোনো ব্যাপার নেই, পার্টি এর মধ্যে ঢুকবেও না। কারণ দিলীপ ঘোষকে তারা কার্যত খরচের খাতায় ফেলে দিয়েছেন এবং হাত ধুয়ে ফেলেছেন। যে অনেকে যেমন থাকেন যে <clears throat> দিলীপ ঘোষের পক্ষে জন্য তিনি সহমর্মী, দিলীপ ঘোষ এরকম একটা তাকে নিয়ে এরকম একটা স্ক্যান্ডাল রটেছে, এটা তার পাশে থাকা, তাকে ফোন করা, তাকে সান্ত্বনা দেওয়া যে চিন্তার কোনো কারণ নেই, নিশ্চিত একটা কিছু প্রমাণ হবে বা কিছু, দেখা যাচ্ছে যে দলের সবাই কার্যত হচ্ছে মুখ মুছে ফেলেছেন এবং হাত দিয়ে ফেলেছেন এবং দিলীপ ঘোষকে খরচের খাতায় ফেলে দিয়েছেন। কেউ কেউ এমনও বলছেন যে আগামী দিনে হয়তো, আমি জিজ্ঞেস করেছিলাম যে কি কি হতে পারে, বলে গাড়িটা আছে পার্টির, তেলটাও দেওয়া হয়, তো আগামী দিনে হয়তো তেলের বিলটা দেরি করে দেওয়া হবে, তারপর আস্তে আস্তে হয়তো বলা হবে যে এরকম ওনারা বিশেষ প্রয়োজন নিয়ে এখন তো বেশি প্রোগ্রাম কর্মসূচিতে যান না, সিকিউরিটিটা একটু কমিয়ে দেওয়া হোক, বা তারপরে আস্তে আস্তে সিকিউরিটিটা তুলে নেওয়া হোক, এইসব গুলো হবে এবং তাকে বুঝিয়ে দেওয়া হবে যে পার্টি আর তোমার সঙ্গে নেই বা তোমার পক্ষে নেই, তুমি তোমার নিজের রাস্তা দেখে নাও। এইরকম করে করে যেভাবে হয়, কারণ বিভিন্ন প্রতিষ্ঠানে হয়, যখন কোনো ব্যক্তিকে হচ্ছে তাড়াতে চায় বা দল যখন না তাকে রাখতে চায় না, দল যখন মনে করে সে বোঝা হয়ে যাচ্ছে, তখন তাকে বা সেই প্রতিষ্ঠানে সেই কর্তা যিনি হোক তাকে যেমনি আস্তে আস্তে হচ্ছে সপ্তাহে রোজ আসতে বারণ করা হয়, তারপর তার গাড়িটা, যে গাড়িটা অফিস থেকে দেওয়া হয় সে গাড়িটা টেনে নেওয়া হয়, এরকম ঘটনা ঘটে। তার গুরুত্ব আস্তে আস্তে কমাতে কমাতে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যে সে বাধ্য হয় হচ্ছে প্রতিষ্ঠান ছেড়ে দিতে। তো এরকম একটা জায়গায় সে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, এরকমই মনোভাব বুঝলাম। আরএসএসও নেতারাও বলছে যে উনি যা গাড্ডায় পড়েছেন আর ওনাকে টেনে তোলা যাবে না, কারণ এর আগেও হচ্ছে bjp র একজন এই রাজ্যের প্রচারক এবং হচ্ছে রাজ্য bjp র হচ্ছে সাধারণ সম্পাদক সংগঠন ছিলেন দীর্ঘদিন, তার ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছিল এবং তাকেও হচ্ছে আস্তে আস্তে পার্টি দল থেকে একেবারে ছেঁটে ফেলে। তো এরকম আগেও হয়েছে এবং এখন আরএসএস এর নেতারা বা অনেক bjp নেতারা এও বলা বলি করছেন যে আমরা দিলীপ ঘোষের ব্যাপারে যেটা ঘটেছে বা যে viralvideo হয়েছে, অনেকেই মনে করবে যে bjp নেতারা বোধহয় সবাই এইসবই করে এবং উপরে বড় বড় লেকচার মারে, আসলে হচ্ছে তারা গোপনে হচ্ছে এইসব করে, এরকম আমাদের সম্পর্ক মনোভাব। তো অনেক আবার এরকমও সাবধানতা অবলম্বন করার জন্য কেউ কাউকে নির্দেশ দিচ্ছেন যে কেউ যাতে বেশি মহিলা ঘনিষ্ঠ না হন, কারণ এখন এআই এর যুগ, কে আবার কোথায় হচ্ছে পাশে মহিলার ছবি থাকলে, ভিডিও থাকলে সেটা দিয়ে আবার কিছু করে দিতে পারে। এইসবের কারণে সতর্কবাণী হচ্ছে যাতে সবাই সতর্ক থাকে, নিজেদের মধ্যেই এই সতর্কবাণী প্রচার হচ্ছে যে বাবা সাবধানে থেকো, আবার যে এরকম ঘোষদার কীর্তির মতো তোমার কীর্তি না বেরিয়ে পড়ে। তো এরকম এখন চলছে, যা অবস্থা বা মানে পরিস্থিতি তৈরি হয়েছে। শনি রবিবার আমি যেসব মনোভাব বুঝছি, অনেকেই বলছেন যে না, আর কোনো মহিলাদের হচ্ছে চেম্বারে আসা একা আসতে দেওয়া যাবে না, এরকম এরকম বলছে, পাশাপাশি বসা যাবে না, কোথা থেকে কে আবার ছবি ভিডিও তুলে সেটা নিয়ে আবার কিসব ভাইরাল ফাইরাল করে দেবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে। এই হলো মোটামুটি মনোভাব যে দল হাত ধুয়ে ফেলেছে, এখন দলে দিলীপ ঘোষ অ্যাপেন্ডিক্সের মতো, মানুষের শরীরে অ্যাপেন্ডিক্সের মতো যেটা থাকে। তো দিলীপ ঘোষের অনুগামীরা কিন্তু আবার তারা একটু তাল ঠুকছেন, কারণ তাদের বক্তব্য যেটা সেটা হচ্ছে যে দিলীপ ঘোষ পুলিশে লালবাজারে কমপ্লেন করার পরে হচ্ছে কোনো একটি শিবিরের কথাই তারা বলছেন যে এই শিবিরের লোকজন কিন্তু একটু তটস্থ হয়ে গেছেন এবং সেই শিবিরের সঙ্গে যুক্ত বা সেই শিবিরের সঙ্গে রেগুলার যোগাযোগ রাখেন, তাদের কথা মতো চলেন, সেরকম কিছু যে সাংবাদিক ইউটিউবাররা তারাও হচ্ছে একটু যে চিন্তার মধ্যে পড়েছেন। এটা দিলীপ ঘোষের অনুগামীদের দাবি যে দিলীপ ঘোষ যেই মোমেন্টে পুলিশে কমপ্লেন করেছেন, কারণ দিলীপ অনুগামীদের দাবি হচ্ছে যে যদি এই ভিডিও জেনুইন হতো তাহলে সেক্ষেত্রে দিলীপ ঘোষ হয়তো লালবাজারে পুলিশে গিয়ে কমপ্লেন করতো না। ভিডিও নিশ্চিতভাবেই ফেক হয়েছে, সেই জন্য দিলীপ ঘোষ গেছেন। কারণ এই ভিডিও ফরেন্সিক টেস্ট হলে বা কিছু হলে যদি যেভাবে ডিটেক্ট হয় যে এটা জেনুইন, যে লোক ব্যক্তিকে দেখা গেছে তিনি সত্যি দিলীপ ঘোষ কিনা, আমি মহিলার কথা ছেড়েই দিলাম, যে সেক্ষেত্রে যদি সেটা দিলীপ ঘোষই হয় সেটা পুলিশ লিক করে দেবে যেভাবেই হোক, সংবাদ মাধ্যমের কাছে বা ইয়েতে গোপনে, উপরে হয়তো বলবে না, এবং দিলীপ ঘোষকে হয়তো জানিয়ে দেবে যে আপনি যেটা করেছেন যে ভিডিওটা নিয়ে, সেই ভিডিওটা জেনুইন, আপনারই ভিডিও, ফরেন্সিক টেস্টে তাই এসছে। তো অনুগামীদের দাবি যে ভিডিওটা ফেক বলে দিলীপ ঘোষ পুলিশে কমপ্লেন করেছেন এবং উপযুক্ত অ্যাকশন নেওয়ার, লিগাল অ্যাকশন নেওয়ার জন্য তিনি লিখেছেন এবং তিনি বলেওছেন যে পুলিশ যদি সেরকম অ্যাকশন না নেয় সেক্ষেত্রে তিনি পরবর্তীকালে কোর্টেও যাবেন। তো এইটা হয়েছে এবং এই ভিডিওটা কোথা যেখান থেকে যে উৎস থেকে ছড়ানো হয়েছে সেই উৎসতেও পুলিশ পৌঁছতে পারবে নিশ্চিতভাবেই, এটা দিলীপ ঘোষ অনুগামীদের দাবি। এবং সেই উৎসতে পৌঁছলে কারা এটা ছড়িয়েছে সেটাও ডিটেক্ট হবে, সেটা নিশ্চিতভাবেই তারা মনে করছেন যে দলেরই কোনো একটি অংশ থেকে এটা হতে পারে এবং সেটাও এক্সপোজড হবে যে এই জায়গা থেকে ছড়ানো হয়েছে এবং এরা যিনি ছড়িয়েছেন বা যারা ছড়িয়েছেন তারা কাদের অনুগামী বা কাদের সঙ্গে তাদের ওঠা বসা বেশি, এটাও জানাজানি হবে, দল জানতে পারবে এবং ভিডিও জেনুইন কিনা সেটাও হচ্ছে তদন্তে প্রমাণিত হবে। তো দিলীপ ঘোষের অনুগামীদের বক্তব্য যে পুলিশে কমপ্লেন হতেই হচ্ছে অনেকের হাঁটু কাঁপা শুরু হয়েছে যে তাহলে এবার আমরা ধরা পড়ে যাব না তো, আমরা ছড়িয়েছি, যারা ছড়িয়েছেন তারা বলছে অবশ্যই এখনো তো ডিটেকশন হয়নি। শোনা যাচ্ছে কোন একটি ফেসবুক থেকে ফার্স্ট হচ্ছে এটা ছড়ানো হয়েছিল এবং পরবর্তীকালে ফেসবুকে সেটাই নাকি সেদিনই অ্যাকাউন্টটা তৈরি হয়েছিল এবং সেটাই নাকি প্রথম পোস্ট ছিল যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, সেই ভিডিওটা ছড়ানো হয়েছিল এবং পরবর্তীকালে আস্তে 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 মোবাইলে হোয়াটসঅ্যাপের মারফতে বিভিন্ন দিকে ছড়াতে থাকে। এবং প্রথম যেটা জানা গিয়েছিল যে বিজেপিরই কোনো একটি গোষ্ঠীর লোকজন সেটা সকাল থেকে বিভিন্ন লোকের কাছে ছড়াতে থাকে এবং সেগুলো কিছু ইউটিউবার এবং সাংবাদিকদের কাছেও যায়। তো দিলীপের অনুগামীদের বক্তব্য যে এবার পুলিশ তদন্তে নামলেই হচ্ছে তাদের এখন শিরোপীড়ার কারণ হয়ে গেছে, কারণ হয়তো তাদের সেইভাবে সাজা পুলিশ দিতে পারবে না, কারণ যেহেতু তারা দিলীপ ঘোষের নামটা বলেনি ভাইরাল ভিডিওতে, ঘোষবাবুর কীর্তি টির্তি বলেছেন, কিন্তু ছড়িয়েছে কে সেটা যখনই জানা যাবে বা কারা ছড়িয়েছে জানা যাবে, তাতে কিন্তু পার্টির লোকজন জানতে পারবেন যে কোন অংশ থেকে এটা ছড়ানো হয়েছে, কারা ছড়িয়েছেন, কোন দলের কোন অংশ বা কাদের কে কার অনুগামী, সেটা এক্সপোজড হবে। এবং সেই এক্সপোজড হওয়ার কারণেই হচ্ছে যারা এগুলো করেছেন তারা কিছুটা ভীত। এটা হচ্ছে দিলীপ অনুগামীদের এবং তাদের দাবি যে এইটা ধরা পড়বেই এবং আজ না হোক কাল তদন্তে, এই আশাতেই তারা বসে আছেন। এবং তাদের বক্তব্য যে দিলীপ ঘোষ যে ভিডিওটা তার নয় নিশ্চিত হয়েই হচ্ছে তিনি পুলিশে কমপ্লেন করেছেন, না হলে তিনি হয়তো করতেন না। তো এখন দেখা যাক যে শেষ পর্যন্ত পার্টি তো মুখ মুছে দিচ্ছে, দিলীপ ঘোষকে হাত ধুয়ে ফেলেছে, পার্টি আর অনেকে যোগাযোগও বন্ধ করে দিয়েছেন দিলীপ ঘোষের সঙ্গে। যদিও দিলীপ ঘোষ সোমবার দিন রবিবার দিন মেদিনীপুরে গিয়েছিলেন, পার্টি কর্মসূচি ছিল না, মন্দিরে তিনি পুজো টুজো দিয়েছেন, শ্রাবণ মাস চলছে। তো এখন অনেকে বলছেন যে এরপর নাকি পার্টি অনুগামীদেরও, পার্টি কর্মীদেরও বলা হয় যে দিলীপ ঘোষের কোনো প্রোগ্রাম টোগ্রামে যাতে তারা আর উপস্থিত না থাকে, সেরকম ইনস্ট্রাকশনও মুখে হোক বা যেভাবেই হোক সেটা দেওয়া হবে। এখন দেখা যাক যে পার্টি কিভাবে আস্তে আস্তে দিলীপের ডানা ছেটে দিলীপকে একেবারে তার রাজনৈতিক কেরিয়ার শেষ করে দেয় কিনা, বা দিলীপ ঘোষ যে কমপ্লেন করেছে সেই কমপ্লেনে এমন কিছু বেরিয়ে আসে কিনা যেটা দিলীপ ঘোষ আশঙ্কা করছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্র কারা করেছেন, সেই ষড়যন্ত্রের সঙ্গে সত্যি পার্টির কোনো নেতা কর্মী তারা যুক্ত কিনা, এগুলো ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।